আপনার প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় বর্তমানে প্রবলেম হচ্ছে গিয়ে যেটাকে আমরা সহজভাবে বলি ব্রেইন ড্রেন। যারা যারা শিক্ষিত তারা হয়তো গ্র্যাজুয়েশনের আগে অথবা পরে বিদেশ চলে যাচ্ছে জব অপরচুনিটির জন্য। আমাদের উদ্দেশ্য, আমাদের লক্ষ্য একটাই, এই জব অপরচুনিটি যদি আমরা বাংলাদেশে ক্রিয়েট করতে পারি তাহলে এদের বিদেশ যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। যেই জিনিসটা খসরু সাহেব একটু আগে বলেছেন, যেই যেই সেক্টরগুলোর মধ্যে আমরা ইম্পর্টেন্স দিচ্ছি, সেটার মধ্যে উনি একটা জিনিস খুব জোর গলায় বলেছে, ওটা হচ্ছে কি IT sector. আপনারা এখানে অনেকেই আছেন যারা হয়তো ইনফর্মাল ভাবে, আপনারা এখন স্টুডেন্ট আছেন, কিন্তু ইনফর্মাল ভাবে আপনারা কিন্তু অলরেডি হয়তো কোনো ধরনের ছোট ধরনের ব্যবসার মধ্যে জড়িয়ে আছেন। মেজরিটি ইনফর্মাল ভাবে এখন কোডিং এর ব্যবসা ভালো চলছে, তারা কিন্তু কোডিং করছে। আমরা যেটা চাচ্ছি, বিএনপির যে উদ্দেশ্যটা নিয়ে নেমেছে, এটাকে আমাদের একটা ফর্মাল ইন্ডাস্ট্রিতে বদলি করতে হবে। খালি আপনাদের জন্য নয়, এটা দেশের উন্নয়নের জন্য এটাকে একটা ফর্মাল ইন্ডাস্ট্রিতে তৈরি করতে হবে। কারণ এটাকে যদি আমরা একটা ফর্মাল ইন্ডাস্ট্রি হিসাবে ধরে নিতে পারি, তাদেরকে কিন্তু আমরা ট্যাক্স ব্র্যাকেটের ভিতরে ঢোকাতে পারি। চাচা যে কথাটা বলছিল, আমাদের জিডিপির গ্রোথ পুরোপুরি নির্ভর আপনাদের উপরে। আমাদের আরেকটা জিনিস, এটা হয়তো আমাদের বলা হয়তো ঠিক হবে না, কিন্তু আমাদের একটা সিক্রেট রেসিপি আছে যেটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। সেটা হচ্ছে গিয়ে আমরা কিন্তু অলরেডি বাছাই করা শুরু করেছি। যারা যারা বিদেশে চলে গেছে, মেধাবী যারা যারা বিদেশে বর্তমানে আছে, তাদেরকে কিন্তু আমরা আবার অ্যাট্রাক্ট করতে চাচ্ছি। তাদেরকে ভালো পজিশন বাংলাদেশের হয়তো কোনো ধরনের কোম্পানি অথবা সরকারের মধ্যে তাদেরকে যদি আমরা প্লেস করতে পারি, আমরা ওভাবে করে কিন্তু বাংলাদেশের যেই সবচেয়ে বড় অ্যাসেট সেটা আমরা ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছি, যেটা হচ্ছে যে আপনারা। এটার সঙ্গে আমি আপনাদেরকে কিন্তু একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা যারা চিন্তা ভাবনা করছেন যে এই গ্র্যাজুয়েশনের পরে আপনারা কি করবেন, অনেকে যারা আন্ডার গ্র্যাজুয়েশন শেষ করছেন তারা হয়তো বলবেন যে আপনারা মাস্টার্স করবেন, মাস্টার্স যারা শেষ করছেন।